Hello guys, good morning. Rimpa's lifestyle channel তোমাদের সকলকে অনেক অনেক welcome and welcome new another vlog. তো গুড মর্নিং বলবো না ব্যাড মর্নিং বলবো ঠিক বুঝে উঠতে পারছি না। আগের দিন রাত্রিবেলা আমরা quater থেকে এসছি এক স্যারের ঘরে। তো হঠাৎই আমাদেরকে আসতে হয়, মানে quater টা ছাড়তে হয়। তো কারণটা ঠিক এখানে আমি বলতে পারবো না, তো সেই কারণে আমি বলছি না এখানে। তো দেখো সকালবেলা, রাত্রেবেলা তো আমি আর কোনো ভ্লগ করিনি, মানে শ্যুট করিনি। সকাল সকাল উঠেই আগে আমি আমরা ওই স্যারের বাড়িতে বেরিয়ে এলাম, মানে ওখানে থাকতে না একটু কেমন যেন লাগছে। তারপরে চলে এসে আমরা বসে আছি, আমি আর এসে স্টেশনে, আর তোমার দাদাভাই গেল টিকিট কাটতে। তো তোমার দাদাভাই টিকিট কেটে দেখো চলেও এলো। আর এদিকে কিন্তু তোমার দাদাভাইয়েরও মাথাটা খারাপ হয়ে আছে যে এখন আমাদের নিয়ে কোথায় যাবে না যাবে, এরকম একটা ব্যাপার। তো তারপরে এবার আমরা আমি বললাম যে চলো ওই দাদার বাড়িতে ঘুরে আসি। তো তারপরে দেখো তোমার দাদা নাটক দেখছো, মানে কি বলবো, আর অন্য একটা ট্রেনের অ্যালাউন্স করছে আর ও শুনছে। তো দিয়ে তো তারপরে আমাদের লোকাল ট্রেন এখানে চলে এলো। আর ওখান থেকে গেলাম কোন স্টেশন আমার ঠিক নামটা এখানে জানা নেই। তো ওখান থেকে ওই স্টেশন থেকে একটা এই যে বারবন বিস্কুট আর একটা জলের বোতল কিনে নিয়েছিলাম, যে সকাল থেকে যেহেতু কেউ কিছুই খায়নি, মানে একটা করে বিস্কিট খেলেও অন্তত মানে জল খেলেও পেটটা ভরবে। তো সবাই মিলে ওই বিস্কিটের প্যাকেটটা শেষ করলাম আর জলের বোতল। আর তারপরে আমার ফোনেও চার্জ ছিল না জন্য আমি আর মানে কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। তারপরে চলে এসেছি ওই দাদাদের বাড়ি। তো ঘোষদার বাড়িতেই এসেছিলাম, এটা ঘোষদার মেয়ে। আর এই দেখো ওদের বাড়ির পেছনের এটা মাঠ, এই মাঠে না সব বাচ্চা কাচ্চাগুলো খেলা করছে। আর ওই যে দূরে রেড কালারের যে দেওয়ালটা দেখতে পাচ্ছ, ওইখানটা হলো জেল। তো চলো ওদের বাড়িটা একটু দেখাই তোমাদের। তো এখান দিয়ে না এদের দোতলা, তো ওরা দোতলাতে দুটো রুম আছে। আর এই যে চলে গেলাম নিচে, সিঁড়ির নিচে হচ্ছে কিচেনটা, ছোট্ট করে কিচেন। আমার তো কিচেনটা খুব পছন্দ হয়েছে ওদের। আর নিচেও ছিল দুটো রুম। তো এখানে দেখো আমাদের সকালে ব্রেকফাস্ট দিয়েছে, এত এত মুড়ি আর চপ দিয়ে দিয়ে দিয়েছে, আর মিষ্টি, মানে আমরা যেগুলো নিয়েছিলাম সেগুলো আমাদেরকে দিয়ে দিয়েছে। তো আমরা তো অত খেতে পারিনি, একটাই প্লেট নিয়েছিলাম, ওটা থেকে আমি আর তোমার দাদাভাই খেয়েছি। আর তারপরে এদিকে এসে ফ্রেশ ট্রেশ হলাম। আর তারপরে দেখো না এদিকে কতগুলো ফল বানিয়ে দিয়েছে, বলছে তুমি স্নান করে উঠলে আগে ফলটা খাও, তারপরে কিছু করবে। তো আমি এখানে ফল খাচ্ছিলামই, আর দেখো এদিকে ঋষিও না ওর প্লেটটা আমাকে দিয়ে চলে গেছে এদিকে। তো আমি তো অতগুলো আর খেতে পারবো না, আমি কয়েকটা বেছে বেছে খেলাম, আর বাদ বাকি তারপরে কয়েকটা নষ্টই হয়েছিল। আর তারপরে গেলাম পাপিয়ার সাথে উপরে, মানে পাপিয়া মানে ঘোষদার বউ, পাপিয়ার সাথে উপরে গিয়ে দেখছি ওদের ছাদে কিন্তু অনেক ফুল গাছ লাগানো ছিল। আর ওদের কিন্তু কি বলবো, মানে এই নিম গাছটার জন্য ওদের এখানে এত সুন্দর ঘরে হাওয়া ঢুকছে, মানে দারুণ দারুণ লাগছে, মানে ফ্যান লাগবে না এরকম একটা ব্যাপার। তো এই যে ওদের এটা ঠাকুর ঘর, আর ওই যে দেখো ছোট্ট গোপুসোনা। তো গোপুসোনাকে এখন স্নান করাবে, পুজো করবে। তো দেখো এখানে গোপুসোনার জামা টামা পরিয়ে পুরো রেডি করে দিয়েছে। তো ওকে স্নান করাবে এখন, মানে প্রতিদিনই নাকি স্নান করায়, আমাকে যা বললো যে আমি প্রতিদিনই স্নান করাই, প্রতিদিনই ওর ড্রেস চেঞ্জ করি, বেশিক্ষণের তো ব্যাপার লাগে না, তো প্রতিদিনই করি আমি এটা। তাহলে বা ভালোই তো। তারপরে দেখো ঋষি বলছে যে আমিও একটু নিব গোপু ভাইকে হাতে। তারপরে ওর আন্টি আবার ওর হাতে একটু গোপু ভাইকে দিল।
নাও খাও, বসো বসো বসো, খাও তাড়াতাড়ি খাও।
আর এখানে ছিল লাঞ্চ।
দেখো দিদিভাই কিন্তু গুড গার্ল।
দেখো লাঞ্চে কত কিছু, বিরিয়ানি, তারপরে চিকেন চাপ।
কে ফার্স্ট হয় তাড়াতাড়ি।
চিকেন চাপটা দাদাভাই কিন্তু নিজেই বানিয়েছে বাড়িতে, তো দারুণ হয়েছিল টেস্ট, দারুণ। মানে আমি মানে ভাবতেই পারিনি এতটা সুন্দর টেস্ট হবে। তো দেখো এখানটাতে এবার আমাদেরও খাবার বেড়ে দিয়েছে। তো আমরা কিন্তু একসাথে, মানে আমাদের দুজনকেই দিচ্ছিলো, তো আমি বললাম না একসাথেই খাবো সবাই মিলে। দেন খাওয়া হলো, গল্প হলো অনেক। আর তারপরে আসার আগ দিয়ে আইসক্রিম, অরুণ আইসক্রিম এনেছিলো দাদাভাই, সবাই মিলে আইসক্রিম খেলাম, মজা করলাম, একটু গল্প গুজব করলাম। এবার বাড়ি যাওয়ার পালা। তো দেখো তোমার দাদা ভাই আমরা সবাই মিলে বেরিয়ে গেছি। আর বেরিয়েও আমি আর কোনো শ্যুট করিনি, ট্রেনে এমন বাজে একটা জায়গা পেয়েছিলাম মানে বলার কথা নেই। তো চলো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি, বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে।